নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় জামায়াতে ইসলামী এবং এনসিপির গোসা ও গেম। তারেক জিয়ার সঙ্গে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরে বাংলাদেশের রাজনীতির খানিকটা চরিত্রগত পরিবর্তন ঘটেছে। পরিবর্তনটা কি? পরিবর্তনটা এটাই যে মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ বৃত্তের দুটি দল, একদিকে জামায়াতে ইসলামী আরেকদিকে এনসিপি, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্বের তৈরি দল, তারা খানিকটা গোসা করেছে যে মোহাম্মদ ইউনূস তিনি একতরফা bnp র সঙ্গে বৈঠক করে সিদ্ধান্ত করেছেন, তারেক জিয়ার সঙ্গে বৈঠক করে তিনি এক প্রকার সিদ্ধান্ত করেছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। অন্যদিকে জামায়াতে ইসলামীর বক্তব্য হচ্ছে বৈঠক নিয়ে তাদের কোনো আপত্তি নেই। আপত্তি এই কারণে যে বৈঠক শেষে যৌথ সাংবাদিক বৈঠক করা হয়েছে এবং যৌথ একটা বিবৃতিও প্রচার করা হয়েছে। এর ফলে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। এইটা হচ্ছে জামাতের অভিযোগ। আপনারা অনেকদিন ধরেই শুনে থাকবেন, শুনেছেন যে bnp তারা কিন্তু বিগত বহু মাস ধরে তারা সরকারের বিরুদ্ধে এই কথাটাই বলে আসছিল যে সরকার নিরপেক্ষ নয়, এবং যে দলটির ইনফ্লুয়েন্সের কারণে বা প্রভাবের কারণে bnp কথাটি বারে বারে বলছিল, তার মধ্যে দুটি দল, একটি জামায়াতে ইসলামী এবং আরেকটি এনসিপি, তাদের যে প্রভাব সরকারের ওপরে, এইটাকে নিয়ে bnp বারে বারে বলার চেষ্টা করছিল সরকার নিরপেক্ষ নয়, ফলে এই সরকারের অধীনে ভোট হতে পারে কিনা, এই ধরনের নানাবিধ প্রশ্ন bnp তুলছিল। এখন পাল্টা bnp র সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, অর্থাৎ তারেক জিয়ার সঙ্গে বৈঠককে হাতিয়ার করে জামায়াতে ইসলামী বলার চেষ্টা করছে যে সরকার নিরপেক্ষতা ভঙ্গ করেছে, সরকার নিরপেক্ষ নয়। ফলে এটা অনেকটা শোধবোধ হয়ে গেল, অর্থাৎ bnp জামাতের দিকে আঙুল তুলছিল, এখন জামাত bnp র দিকে আঙুল তুলছে। অন্যদিকে এনসিপি তারা বলছে যে একটি দলের সঙ্গে বৈঠক করে কি করে এরকম সিদ্ধান্ত হলো, এবং তারা অনেক দিন ধরেই দাবি করে আসছে যে জুলাই সনদ এইটা ঘোষণা না হওয়া পর্যন্ত ভোটের দিনক্ষণ যেন চূড়ান্ত করা না হয়। এখনো দিনক্ষণ চূড়ান্ত করা হয়নি। এটাও ঠিক যে যৌথ বিবৃতিটি দেওয়া হয়েছে তাতে কতগুলি যদি কিন্তু এগুলি কিন্তু একটা প্রাক শর্ত হিসেবে রেখে দেওয়া হয়েছে। ফলে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই ভোট হবে এমনটি ধরে নেওয়ার কোনো অবকাশ এখনো পর্যন্ত নেই। এবং যদি তাই হতো তাহলে হয়তো সরকার, অর্থাৎ প্রধান উপদেষ্টা লন্ডন থেকে ফেরার পরে প্রায় দিন সাতেক কেটে গেল, তিনি এতদিনে নিশ্চয়ই নির্বাচন কমিশনকে একটা চিঠি দিয়ে বলে দিতে পারতেন যে আমরা ফেব্রুয়ারির গোড়ায় নির্বাচন চাই, অতএব আপনারা সেই রকমভাবে প্রস্তুতি নিন।
কিন্তু সেটি এখনো হয়নি। ফলে bnp কে আবার সেই পুরনো সুরে এবার নতুন দাবি পেশ করতে হচ্ছে। সালাউদ্দিন আহমেদ তিনি দুবার সাংবাদিক বৈঠক করে সরকারের উদ্দেশ্যে বলেছেন যে অবিলম্বে নির্বাচন কমিশনকে সরকার বলুক যে ফেব্রুয়ারিতে ভোট, অর্থাৎ bnp ধরে নিয়েছে ফেব্রুয়ারিতে ভোট হবে এবং তার জন্য এবার নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে গোটা কার্যক্রম শুরু করুক। কিন্তু এনসিপি তারা মনে করছে যে না, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, এই দুটি ঘোষণার পর তারপরে চূড়ান্ত দিনক্ষণ প্রকাশ করতে হবে। এখন এই যে পরিস্থিতিটা, এটা কেন এই পরিস্থিতিটা, আমি ওই জন্যে আমাদের আজকের ভিডিও শিরোনামে দুটি শব্দ রেখেছি, গোসা এবং গেম। আমি প্রথমে বলি, এই যে গোসা, এই গোসাটা কি? এই গোসাটা কিন্তু একেবারেই পরিকল্পিত। তার কারণ হঠাৎ করেই বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের নিস্তরঙ্গ পরিবেশ এসছে। তার কারণ awami league ময়দানে নেই, আর যারা পথে নামবে নামবে করছিল অর্থাৎ bnp, তারা ইউনূসের কাছ থেকে নির্বাচনের আশ্বাস পেয়ে তাদের গলার জোর কমে গিয়েছে। তারা এখন সুর নরম করেছেন, তারা ময়দানে নামার কোনো কর্মসূচিও তারা ঘোষণা করছেন না। তারা ধরে নিয়েছেন যে ভোট তো ফেব্রুয়ারি মাসে হবে। ফলে রাজনীতিতে যে উত্তেজনা উন্মাদনা যেটা থাকে সেটা হঠাৎ করেই খানিকটা কমে এসেছে। এই অবকাশে এনসিপি এবং জামাত তারা এই বৈঠকটিকে হাতিয়ার করে খানিকটা বাজার গরম করার চেষ্টা করছিল, কিন্তু মোহাম্মদ ইউনূসের ফোন জামাতের আমির শফিকুর রহমানের কাছে যখন এই ফোন যায়, তারপর থেকে পরিস্থিতি আবার খানিকটা স্বাভাবিক হয়ে গেছে, আবার খানিকটা নিস্তরঙ্গ হয়ে গেছে। এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির যে গোসা আজ কথাটা আমি বলছিলাম, এটার কারণ কি আমি প্রথমে সেইটা আপনাদের সামনে খানিকটা ব্যাখ্যা করার চেষ্টা করি। আমি যা খোঁজ খবর নিয়ে জানলাম, কারণ লন্ডনের বৈঠক হয়েছে, তারপর সেখানে খুব সিলেক্টিভ লোকজন ছিলেন, অনেক বেশি মানুষ থাকলে পরে বা দেশে বৈঠকটি হলে যত দ্রুত ভেতরকার খবর জানা যায়, বিদেশে একটা বেসরকারি হোটেলে অনুষ্ঠিত বৈঠকের খবর এত দ্রুত আসে না। বাংলাদেশি মিডিয়াতেও কিন্তু অনেক খবর অনেক পরে এসেছে, অর্থাৎ বাংলাদেশের সাংবাদিকদের কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হয়েছে খবরগুলি সংগ্রহ করার জন্যে। আমি যেটা বলতে চাইছি যে তারেক জিয়ার সঙ্গে বৈঠককে সরকারও খুব ইতিবাচক বলে দেখাচ্ছে যে এটা মোহাম্মদ ইউনূসের একটা বড় জয়। এবং সত্যি সত্যি লন্ডন বৈঠকে যে উদ্দেশ্যে তিনি গিয়েছিলেন লন্ডন সফরে, ব্রিটেনের প্রধানমন্ত্রী দেখা করেননি, ফলে এটা একটা বিরাট বড় বিপর্যয়। কিন্তু জয় বলতে গেলে পরে হচ্ছে তারেক জিয়ার মন জয় করে নেওয়া, অর্থাৎ তারেক জিয়াকে যা যা বিষয়ে রাজি করানো দরকার সেটা muhammad yunus করেছেন এবং তার ফলেই এই যৌথ বিবৃতিতে bnp বা তারেক জিয়া রাজি হয়েছেন। এ নিয়ে আর কোনো সংশয় সন্দেহের কোনো অবকাশ নেই। কিন্তু যেখানে প্রশ্ন থেকে গেছে, যে কারণে এনসিপি এবং জামাত খানিকটা উত্তেজিত, আবার তারা তাদেরকেও মেপে পা ফেলতে হচ্ছে, সেটি হচ্ছে bnp র সঙ্গে এদের যে আসন রফার বিষয়টি, এইটার কোনো চূড়ান্ত ফয়সালা এই বৈঠকটিতে হয়নি, আলোচনা হয়েছে। কারণ আমি এই বৈঠকের আগেই বলেছিলাম যে এই বৈঠকের এজেন্ডার মধ্যে এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এমন একটা জাতীয় সংসদ তৈরি করতে হবে আগামী নির্বাচনের পর, যেখানে মুক্তিযুদ্ধের পক্ষের অতি সক্রিয় শক্তি যেগুলি, সেগুলি যেন কোনোভাবে তাদের স্থান না হয়। তার মানে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু হয়েছে, ইতিমধ্যে তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল করা হয়েছে, ফলে তারা মাইনাস। এবার টার্গেট জাতীয় পার্টি, আওয়ামী লীগের সহযোগী পার্টি, আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে তাদের, এই পার্টিকে এখন আইনি প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হবে কিনা এখনই অতটা স্পষ্ট নয়, কিন্তু তাদের যে খুব স্বাভাবিকভাবে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না এটা নিয়ে আর কোনো সংশয় নেই। কারণ এই মুহূর্তে জাতীয় পার্টি একটা বড় টার্গেট, তাদের অফিস কাচারির ওপর আক্রমণ হচ্ছে, জাতীয় পার্টির সভাপতি চেয়ারম্যানের বাড়িতে হামলা হয়েছে, এই সমস্ত কিছু হচ্ছে। আরও একটা বিষয় তৈরি হয়েছে যে জাতীয় পার্টিকে ভেঙে দেওয়া। ইতিমধ্যেই জাতীয় পার্টির চেয়ারম্যানের পদ থেকে জিএম কাদেরকে সরে যাওয়ার জন্যে বিক্ষুব্ধরা প্রবল চাপ তৈরি করেছেন। বোঝাই যাচ্ছে যে সরকারি মহল থেকে এই ব্যাপারে প্রবল চাপ আছে। এর বাইরে যে বিষয়টি ছিল, আমি বলেছিলাম যে bnp র সঙ্গে জামাতের এমন এবং এনসিপির এমন একটা বোঝাপড়া হবে যে নির্বাচনী ময়দানে হয়তো তারা সরাসরি একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলে লড়াই করবেন না, সেখানে হয়তো একটা বিরোধিতা থাকবে, কিন্তু বাছাই করা কিছু আসন bnp ছেড়ে দেবে বা সেখানে তারা দুর্বল প্রার্থী দেবে, যাতে ওই আসনগুলি থেকে সম্মানজনক ভোট পেয়ে জিতে আসতে পারে জামাত এবং এনসিপি। ফলে সরকার একদিকে থাকবে, আরেকদিকে একটা বিরোধী পক্ষ থাকবে, কিন্তু সরকার এবং বিরোধী দুপক্ষেরই রাজনীতিটা হবে অভিন্ন। অর্থাৎ মুক্তিযুদ্ধের প্রতি একেবারে মানে একনিষ্ঠ রাজনৈতিক আনুগত্য, এই রকম যে রাজনৈতিক শক্তি তারা যাতে না থাকে তার জন্যেই এই বন্দোবস্ত, অর্থাৎ নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে একদল সরকারে থাকবে, আরেক দল বিপক্ষে থাকবে, কিন্তু রাজনৈতিক মতবাদ বা দর্শনের জায়গাতে তারা একই বিন্দুতে এসে জড়ো হবে। এই ফয়সালাটি হয়নি বলেই এখনো পর্যন্ত মাঝে মাঝে এনসিপি এবং জামাত ফোঁস করছে। তাদের যে গেম প্ল্যানটা সেটা আমি আরেকটু বিস্তারিত বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই গেম প্ল্যানটা কিন্তু এটাই। এবং এই যে আসন রফার বিষয়টি, একটি বৈঠকে কোনোদিনই কোনো জোট রাজনীতিতে আসন রফা একটি বৈঠকে শেষ হয় না আলোচনা, ফলে আরও অনেক বৈঠক নিশ্চয়ই হবে। কিন্তু আমার ধারণা এবং আমি যতটুকু যা কথা বলে বুঝেছি যে প্রথম বৈঠকে অর্থাৎ তারেক জিয়ার সঙ্গে বৈঠকে মোহাম্মদ ইউনূসের আলোচনায় এই বিষয়টিও যথেষ্ট গুরুত্ব দিয়ে কথাবার্তা হয়েছে, কিন্তু দুপক্ষই মনে করেছে যে এটা নিয়ে আরও একটু বিশদে আলোচনা করা যেতে পারে। এবং bnp নেতাদের ঘোষণা মতো যদি তারেক জিয়া দেশে ফিরে আসেন আগামী মাসে, তাহলে তখন তো তিনি ঢাকায় বসেই এই ব্যাপারে আলাপ আলোচনা, দলের নেতাদের সঙ্গে কথা বলে একেবারে সিট ধরে ধরে আলোচনা করতে পারেন যে কোনগুলো ছাড়া যেতে পারে, কোনগুলো bnp কোনো মতেই কম্প্রোমাইজ করবে না, এই সব কিছু হতে পারে। এটাই আমি গেম প্ল্যানের কথা বলছিলাম। এবং এই যে গেম প্ল্যানের কথা এই জন্যে বলছি, এবং গোসা এবং গেম প্ল্যান এই গোটা জিনিসটাই যে একটা নাটক, তার একটা বড় কারণ হচ্ছে যে এই বৈঠকটি যারা অর্গানাইজ করলো, অর্থাৎ যে আড়ালের যে শক্তি যারা এই ধরনের বৈঠক ব্যবস্থা করছে এবং বাংলাদেশের রাজনীতিটাকে পুরোপুরি বদলাতে চাইছে, অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষের দিকে যে রাজনীতিটা ঝুঁকেছিল সেই রাজনীতিকে সেখান থেকে টেনে সরিয়ে আনা, অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনার ঠিক বিপরীত দিকে ইঞ্জিনটাকে ঘোরানো, এটা অনেকটা সেই ইঞ্জিনের ব্যাক গিয়ার করার মতন। এই যে রাজনীতি বাংলাদেশে আনার চেষ্টা হচ্ছে এবং একেবারে জোরদার করার চেষ্টা হচ্ছে, তার পেছনে অবশ্যই আছে পাকিস্তান এবং তাদের সহযোগী শক্তি এবং অবশ্যই তাদের গোয়েন্দা বাহিনী আইএসআই, যারা পাকিস্তানের হয়ে বিভিন্ন দেশে, ভারতেও তারা নানা ধরনের কর্মকাণ্ড করে এবং বাংলাদেশে তাকে তারা তাদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা বহু বছর ধরেই করে যাচ্ছিল। বিশেষ করে bnp শাসনের সময় তাদের যথেষ্ট প্রভাব ছিল, তার একাধিক কারণও জানা গিয়েছিল। মূল কারণ কিন্তু ভারতের সঙ্গে সংঘাত করা, যাতে বাংলাদেশটাকে যদি তারা নিজেদের দখলে রাখতে পারে তাহলে হিন্দুস্তানকে তাদের জবাব দিতে বা হিন্দুস্তানের ক্ষতি করতে তাদের অনেক সুবিধে হয়ে যায়। ফলে আইএসআই সবসময় চায় যে বাংলাদেশে তাদের একটা সহযোগী শক্তি ক্ষমতায় থাকুক।
5 আগস্ট 2024-এর পর যে পরিস্থিতি bangladesh এ তৈরি হয়েছে, তাতে তারা মনে করছে যে এইটাই একটা অনুকূল পরিস্থিতি, যে sheikh hasina দেশে নেই, তার দলের নেতারা দেশের বাইরে আছে, দেশের মধ্যে দল এখনো অনেকটা অগোছালো, একটু একটু করে গোছানো হচ্ছে, কিন্তু এখনো অনেকটা অগোছালো। এই হচ্ছে সুবর্ণ সুযোগ যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলোকে পুরোপুরি মাইনাস করে দিয়ে তারপরে একটা জাতীয় সংসদ তৈরি করা এবং bangladesh এর রাজনীতির অভিমুখটাকে সম্পূর্ণ বদলে দেওয়া। অর্থাৎ দীর্ঘ সময় ধরে bangladesh এ রাজনীতির মধ্যে যে দুটি মূল ধারার মধ্যে যে লড়াই, অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, সেই লড়াইটাকে থামিয়ে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে সম্পূর্ণভাবে মাইনাস করে দিয়ে মুক্তিযুদ্ধের বিপরীত শক্তি তাদেরকে জোট তৈরি করা এবং তাদের মধ্যে বোঝাপড়া তৈরি করা, অর্থাৎ তারাই কেউ সরকার পক্ষ হবে, তারাই কেউ বিরোধী পক্ষ হবে। মূল জায়গাতে অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষে এই যে ইস্যুটি, এই ইস্যুতে বিরোধিতা করা, এই বিষয়ে তারা একটা অভিন্ন অবস্থান নিয়ে চলবে, এই রাজনীতিটাই কিন্তু bangladesh এ প্রতিস্থাপন করা হচ্ছে। এবং এর অভিভাবক কিন্তু এই তিনটি দল এবং সরকার, অর্থাৎ চারটি যে মাথা, চার মাথার মূল চালিকা শক্তি কিন্তু পাকিস্তান, বিশেষ করে তাদের গোয়েন্দা সংস্থা আইএসআই। ফলে তারেক জিয়া মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরে bangladesh এ যে একটা বিরোধিতা বিরোধিতা খেলা শুরু হয়েছে জামাত এবং এনসিপির তরফে, এই গোটা জিনিসটাই কিন্তু আসলে একেবারে পূর্ব পরিকল্পিত গেম প্ল্যান অনুযায়ী হচ্ছে। এখানে সত্যিই কোনো বিরোধ নেই। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।